সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। Al islam media টিভির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমাদের বয়স্কদের কোরআন শিক্ষা ক্লাস 17তম ক্লাস। এই 17তম ক্লাসে আমরা শিখব ইনশাআল্লাহ খারা জবর, খারাজের ও উল্টা পেশের ব্যবহার শিখব ইনশাআল্লাহ। খারা জবর, খারাজের, উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আবারও বলছি, লক্ষ্য করেন, আজ আমরা শিখব ইনশাআল্লাহ খারা জবর, খারাজের ও উল্টা পেশের ব্যবহার শিখুন। খারা জবর, খারাজের, উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করব এবং শুরু করার পূর্বে তাউজ তাসমিয়া পড়ে নিচ্ছি, আপনিও পড়ে নেবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা শিখব খারা জবর, খারাজের, উল্টা পেশের ব্যবহার। আর খারা জবর, খারাজের, উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। সর্বপ্রথম আমরা একটি হরফ দেখতে পাচ্ছি, এই হরফটির নাম কি? সবাই বলেন, এই হরফটির নাম কি? তা। হরফটির নাম কি? সবাই বলেন তা। তায়ের উপরে আমরা দেখতে পাচ্ছি খারা জবর। এই যে উপরে একটি আলিফের ন্যায় একটি খাড়া টান দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে খারা জবর। এই খারা জবর যে হরফের উপরে আসবে ওই হরফকে এক আলিফ টানিয়া পড়িতে হইবে। যেমন তা খারা জবর তা, সবাই বলেন এক আলিফ টান দিয়ে তা খারা জবর তা। এর পরবর্তী হরফে লক্ষ্য করেন, এই যে হরফটি দেখতে পাচ্ছি এই হরফটির নাম কি? এই হরফটির নাম হলো সা। পাতলা হবে, সবাই বলেন আমার সাথে সা। সা। সায়ের উপরে খারা জবর, সা খারা জবর সা, এক আলিফ টান হবে, সা খারা জবর সা। এরপরে যে আমরা হরফটি দেখতে পাচ্ছি এই হরফটির নাম হলো জিম। জিম শক্ত হবে। জিম খারা জবর ঝা, জিম খারা জবর ঝা। এর পরবর্তী হরফে লক্ষ্য করেন, এরপরে আমরা যে হরফটি দেখতে পাচ্ছি এই হরফটির নাম হলো দাল। সবাই বলেন দাল। দাল। দাল খারা জবর দা, এক আলিফ টান হবে। দাল খারা জবর দা।
জাল খারা জবর জা, জা। এই হরফের নাম কি সবাই বলেন? জা। জা খারা জবর জা, এক আলিফ টান হবে। তাহলে আমরা এখান থেকে জানলাম খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এই এক আলিফের ব্যবহার আমরা শিখেছি খারা জবরের। এখন আমরা শিখবো ইনশাআল্লাহ খারাজের, খারাজেরকে কিভাবে ব্যবহার করতে হবে এই বিষয়টা এখন আমরা শিখবো ইনশাআল্লাহ। খারা জবর ব্যবহারটা আমরা আরেকবার পড়ে নেই, লক্ষ্য করেন। তা খারা জবর তা, সা খারা জবর সা, জিম খারা জবর জা, দাল খারা জবর দা, দাল খারা জবর দা, জা খারা জবর জা। তাহলে আশা করি ইনশাআল্লাহ মোটামুটি ক্লিয়ার হয়েছেন। এর পরবর্তী হরফে লক্ষ্য করেন। এর পরবর্তী দ্বিতীয় লাইনে আমরা যে হরফটা দেখতে পাচ্ছি এই হরফের নাম কি সবাই বলেন? এই হরফটার নাম কি? ইয়া। সবাই বলেন ইয়া। ইয়ার নিচে খারাজের। তাহলে আমরা ইতিপূর্বে পড়েছি খারা জবরের ব্যবহার, এখন আমরা শিখবো ইনশাল্লাহ খারাজের দিয়ে কিভাবে ব্যবহার করতে হবে ইনশাল্লাহ, সেই ব্যবহার শিখবো ইনশাল্লাহ। লক্ষ্য করেন, ইয়া হরফের নাম কি সবাই বলেন? ইয়া। ইয়ার নিচে কি দেখতে পাচ্ছি? খারাজের। তাহলে ইয়া খারাজের ই, ই। অনেকে আমরা এই উচ্চারণটার ক্ষেত্রে যে ভুলটা করে থাকি, ইয়া উচ্চারণ করতে গেলে আমরা আমাদের হামজা উচ্চারণ হয়ে যায়। যেমন ইয়া কারাজের ই, ইয়া কারাজের ই আর হামজা কারাজের ই একই হয়ে গেল। কিন্তু এখানে আমাদের উচ্চারণটা লক্ষ্য করতে হবে, আমাদের সঠিক উচ্চারণ না হলে কিন্তু হবে না। আমরা এখানে কোরআন শিক্ষা ক্লাসে ভর্তি হয়েছি, যারা আমরা ভর্তি হয়েছি আমরা কোরআনকে শুদ্ধ করার জন্য, যাতে আমরা পবিত্র কালামুল্লাহ শরীফটা সহি শুদ্ধ করে পড়তে পারি। এখান থেকে আমাদের যে হরফগুলার সঠিক উচ্চারণ রয়েছে এবং খারা জবর, খারাজের, মাদ্দে তবাই, মাদ্দে মুনফাসিল, এগুলোর সঠিক ব্যবহার আমরা আমাদের এই ক্লাসগুলো থেকে আমাদের করতে হবে। তাহলে যখন আমরা কোরআনুল কারিমে চলে যাব তখন কিন্তু আপনার এই ব্যবহারটা সহজ হয়ে যাবে, তখন আপনার কাছে সহজ লাগবে। এই কারণে এই ক্লাসগুলো, আমাদের যে কায়দার ক্লাসগুলো রয়েছে, আজকে আমাদের 17তম ক্লাস, এই 17তম ক্লাসগুলো আপনারা মনোযোগ দিয়ে করবেন ইনশাআল্লাহ। ইয়া খারাজের ই, ই বলা যাবে না, ই বললে হামজা হয়ে যাবে। সবাই বলেন আমার সাথে, ইয়া খারাজের ই, ই। এরপর দেখেন, এর পরবর্তী হরফ লক্ষ্য করেন। এরপর আমরা যে হরফটি দেখতে পাচ্ছি এই হরফটির নাম কি সবাই বলেন? র। র। এই র কে অনেকে আমরা রা বলে থাকি। রা বললে আমাদের সঠিক উচ্চারণ হবে না। সঠিক উচ্চারণ কি? র। র।
র, র খারাজের রি, র খারাজের রি। এর পরবর্তী হরফে লক্ষ্য করেন মিম। হরফের নাম কি সবাই বলেন? মিম। মিম খারাজের মি। লাম, লাম খারাজের লি, লাম খারাজের লি। এক আলিফ টান হবে। নুন, এই হরফের নাম কি সবাই বলেন? নুন। নুন খারাজের নি, নুন খারাজের নি। ওয়াও, এই হরফের নাম কি সবাই বলেন? ওয়াও। ওয়াও খারাজের we, we, ই বলা যাবে না, ই বলে এখানে কিন্তু হামজা হয়ে যাবে। ওয়াওয়ের উচ্চারণ লক্ষ্য করেন, ওয়াও খারাজের we, wow খারাজের we, এক আলিফ টান হবে। তাহলে খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তাহলে এখানে ওয়াও কি এসেছে? খারাজের, এক আলিফ টান হবে। এই খারাজের ব্যবহারটা আমরা আবার শিখি, আবার বলি, আবার শুনি, লক্ষ্য করি। ইয়া খারাজের ই, ইয়া খারাজের ই, র খারাজের রি, মিম খারাজের মি, লাম খারাজের লি, নুন খারাজের নি, ওয়াও খারাজের we. তাহলে আশা করি ইনশাল্লাহ বুঝতে পেরেছেন। এরপর লক্ষ্য করেন, আচ্ছা এখন বলবেন এই যে হরফগুলো দেখতে পাচ্ছেন এই হরফগুলোর নাম কি? হরফগুলোর নামটা বলতে হবে। এখানে খারা জবর খারাজের উল্টা পেশ হবে, এখানে উল্টা পেশ হরফ, কিন্তু এখানে লেখক আমাদেরকে ঠিকই দিয়েছেন, কিন্তু ছাপানোর সময় হয়তো আমাদের এখানে ভুলটা হয়েছে যে উল্টা পেশটা দেওয়া হয় নাই। তাহলে এখানে হামজা উল্টা পেশ উ হবে, কি হবে বলেন? এই যে নিচে দেখতে পাচ্ছেন বাংলা লেখা আছে, এখানে লক্ষ্য করে আপনারা এই ব্যবহারটা করবেন ইনশাআল্লাহ এই হরফের। হামজা উল্টা পেশ উ, হা উল্টা পেশ হু, লাম উল্টা পেশ লু, হা উল্টা পেশ হু, বা উল্টা পেশ বু, আইন উল্টা পেশ আউ, এক আলিফ করে টান হবে। এরপর দেখতে পাচ্ছেন এই যেখানে দেখেন দুই হরফ, তিন হরফ, চার হরফ দিয়ে আমরা এখন খারা জবর খারাজের উল্টা পেশ দিয়ে যুক্ত শব্দের বানান শিখবো ইনশাআল্লাহ। লক্ষ্য করেন, এই যে এখানে লক্ষ্য করেন, এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটি হরফ। এখানে কয়টি হরফ বলেন তো? তিনটি হরফ। তিনটি হরফ কি কি লক্ষ্য করেন। প্রথম হরফ বা, একটি মাথা এবং নিচে একটি নোক্তা, তার নাম বা।
লাম, ইয়া, তিনটি হরফ। তাহলে তিনটি হরফের ভিতর দুইটি হরফ উচ্চারিত হবে। দুইটি হরফ কেন উচ্চারিত হবে? কারণ ইয়ার উপরে আমরা শেষে যে হরফটি দেখতে পাচ্ছি ইয়া, ইয়ার উপরে কোনো জবর নেই, জের নেই, হরকত নেই, তানবিন নেই, তাসদিদ নেই। এই কারণে ইয়া কি হবে না, উচ্চারণ হবে না। এটাকে বলা হয় অতিরিক্ত হরফ। এই অতিরিক্ত হরফগুলো শুধু লেখার ক্ষেত্রে ব্যবহৃত হয়, কিন্তু পড়ার ক্ষেত্রে ব্যবহৃত হয় না। যেমন লক্ষ্য করেন, বা জবর বা, লাম খারা জবর লা, বা লা, বালা। লামের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। বা জবর বা, লাম খারা জবর লা, বালা। আইন জবর আ, লাম খারা জবর লা, আলা। লামের উপরে খারা জবর এসেছে, তাহলে খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। আলা। এরপর দেখতে পাচ্ছি আমরা তিনটি হরফ কাফ, ফা, ইয়া। তাহলে কাফের উপরে হরকত জবর, ফায়ের উপরে খারা জবর। আমরা জানি খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। কাফ জবর কা, ফা খারা জবর ফা, কাফা। আইন জবর আ, সিন খারা জবর সা, আসা। আইন জবর আ, সিন খারা জবর সা, আসা। সিনের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। আসা। সিন জবর সা, আইন খারা জবর আ, সা আ। আইনের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। ইয়া জবর ইয়া, র খারা জবর র, ইয়া র, রয়ের উপরে খারা জবর। তাহলে খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। ইয়া জবর ইয়া, র খারা জবর র, ইয়া র, এক আলিফ টান হবে। এখন আমরা এই যে এক লাইন পড়েছি, এই এক লাইন এখন আমরা রিডিং পড়বো ইনশাল্লাহ। লক্ষ্য করেন, বালা, আলা, কাফা, আসা, সাআ, ইয়ারা। তাহলে খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এর পরবর্তী হরফ শব্দে লক্ষ্য করেন, এখানে আমরা তিনটি হরফ দেখতে পাচ্ছি, আলিফ, লাম, ইয়া। তাহলে আলিফের নিচে হরকত জের আসার কারণে আলিফ কি হয়েছে? হামজা হয়ে গিয়েছে।
আলিফের নিচে যখন, আলিফের উপরে যখন হরকত এসে যায় তখন আলিফ কি হয়ে যায়? আলিফ আর আলিফ থাকে না, আলিফ হামজা হয়ে যায়। যেমন হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা, ইলা এক আলিফ টান হবে। বা জের বি, হা কারাজের হি, বি হি, বা জের বি, হা কারাজের হি, বি হি। লাম জবর লা, হা উল্টা পেশ হু, লা হু, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু। এরপর আমরা দেখতে পাচ্ছি তিনটি হরফ আলিফ, ওয়াও, ইয়া। আলিফের উপরে খারা জবর আসার কারণে আলিফ হামজা হয়ে গিয়েছে। হামজা খারা জবর আ, ওয়াও খারা জবর ওয়া, আ ওয়া, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। আ ওয়া। ত গ, ত জবর ত, গইন খারা জবর গ, ত গ, গইনের উপরে খারা জবর, আর এই খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ত জবর থ, গইন খারা জবর গ, ত গ, যালিকা, যাল খারা জবর যা, জালের উপরে খারা জবর এসেছে, এক আলিফ টান হবে। লাম জেল লি, জালি, কাফ জবর কা, জালিকা, জালিকা। তাহলে এই যে একটি লাইন পড়েছি, এক লাইন এখন আমরা রিডিং পড়বো ইনশাল্লাহ, লক্ষ্য করেন। ইলা বিহি লাহু আ ওয়া ত গ যালিকা। এরপরে লক্ষ্য করেন, এরপর আমরা দেখতে পাচ্ছি চারটি হরফ আলিফ, হা, ওয়াও, ইয়া। এর শেষে ইয়া দেখতে পাচ্ছেন, এর উপরে হরকত নেই, তানবিন নেই, তাসদিদ নেই, এখানে ইয়া কি হবে না, উচ্চারণ হবে না। যখন আপনি এই শব্দটা লিখতে যাবেন, লেখার ক্ষেত্রে ইয়া লিখতে হবে, লেখার ক্ষেত্রে ব্যবহৃত হবে, কিন্তু পড়ার ক্ষেত্রে ব্যবহৃত হবে না। হামজা হা জবর আহ, হামজা হাকে ধরেছে। হাকে কেন ধরেছে বলেন তো? কারণ হায়ের উপরে আমরা দেখতে পাচ্ছি জজম। এই জজমওয়ালা হরফ একবার উচ্চারিত হয়। কয়বার উচ্চারিত হয় বলেন? সবাই বলেন, একবার উচ্চারিত হয়। তাহলে এই জজমুলা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না, ডাইনে হরফের হরকতের সাহায্য ব্যতীত। এ কারণে হামজা হাকে ধরেছে। জজমুলা হরফ কয়বার উচ্চারিত হয়? দুইবার উচ্চারিত হয়। হামজা হা জবর আহ, উচ্চারণটা সবাই লক্ষ্য করবেন। হামজা হা জবর আহ, ওয়াও খারা জবর ওয়া, আহ ওয়া, আহ ওয়া। তা র দত ইয়া, তা র জবর তার, তা র কে ধরেছে কেন? কারণ রয়ের উপরে জজম, আর জজমুলা হরফ একবার উচ্চারিত হয়। তা র জবর তার, দত খারা জবর দ, তার দ, তা র জবর তার, দত খারা জবর দ, তার দ। দদের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে, তার দ। হামজা গয়ন জবর আল, হামজা গয়নকে ধরেছে কারণ গয়নের উপরে জজম, আর এই জজমুলা হরফ একবার উচ্চারিত হয়। হামজা গয়ন জবর আল, নুন খারা জবর না, আল না। ইয়া খ জবর ইয়াখ, শিন খারা জবর শা, ইয়াখ শা। আইন ইয়া জের আই, জেরের পরে ইয়া সাকিন কিসে হরফ? সবাই বলেন মাদের হরফ। জেরের বাম পাশে জজমুলা ইয়া মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফটা নিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। আইন ইয়া জের I, scene কারা জবর সা, আই সা। মুসা, মিম ওয়াও পেশ মু, পেশের বাম পাশে জজমুলা ওয়াও মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফটা নিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। মিম ওয়াও পেশ মু, সিন খারা জবর সা, মু সা। এরপর দেখেন, এখন আমরা রিডিং পড়ব। আহ ওয়া তারদা আগনা ইয়াখশা ঈসা মুসা। এরপর ধরেন আমালুকুম, 60টি হরফ এখানে। কয়টি হরফ? 60টি হরফ। এই 60টি হরফ এখন আমরা যুক্ত শব্দের ব্যবহার করবো ইনশাআল্লাহ, ব্যবহার শিখব। হামজা আইনকে ধরেছে, হামজা আইন জবর আ, আইনকে কেন ধরেছে? কারণ আইনের উপরে জজম, এই জজমুলা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না, ডাইনে হরফের হরকতের সাহায্য ব্যতীত, এ কারণে হামজা আইনকে ধরেছে। হামজা আইন জবর আ, মিম আলিফ জবর মা, আ মা, জবরের বাম পাশে কালি আলিফ মাদের হরফ, এক আলিফ টান হবে। লাম পেশ লু, কাফ মিম পেশ কুম, আমালুকুম। তা নুন জবর তাং। এখানে ইকফার গুন্না হচ্ছে। কিসের গুন্না সবাই বলেন? ইকফার গুন্না। নুন সাকিনের পর ইকফার 15 হরফ থেকে কোনো একটি হরফ আসলে ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইকফার গুন্না বলে। তা নুন জবর তাং, সিন খারা জবর সা, তাং সা। হামজা দাল জবর আদ, হামজা দালকে ধরেছে। এখন বলেন তো দাল কিসের হরফ? দাল কলকলা হরফ। কলকলা হরফ কয়টি? পাঁচটি। কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হলে কলকলা করিয়া অর্থাৎ প্রতিধ্বনি আওয়াজ দিয়ে পড়তে হয়। যেমন হামজা দাল জবর আদ, নুন খারা জবর না, আদ না, আদ না। হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা, হা জবর হা, ইলাহা। আদামা, হামজা খারা জবর আ, দা জবর দা, আদা, মিম জবর মা, আদামা। হামজা খারা জবর আ, হামজার উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে, মাদ্দে বদল। হামজা খারা জবর আ, মিম জবর মা, আমা, নুন জবর না, আমানা। এখন এই এক লাইন আমরা রিডিং করবো ইনশাআল্লাহ, লক্ষ্য করেন। আমালুকুম তানসা আদনা ইলাহা আদামা আমানা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 17তম ক্লাস এখানে সমাপ্ত করছি। সকলে Al Islam media TV subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।